ভোট দিন, ভোট দিন, ভোট দিবেন কিসে? সবাই ভালো আছেন? আমি, হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমি এখানে আসছি কিছু কথা বলার জন্য, এখানে আসছি আপনাদের সবার কাছে বলার জন্য আমি এখানে আসছি। আমরা দীর্ঘ 17 বছর ধরে তো অনেক লাঞ্ছিত, তাই না? আমরা তো ফেসিবাদের সরকারের সময় আমরা তো সবাই, কেউ জঙ্গলে, কেউ মাঠে, কেউ ঘাটে, কেউ বাজারে, আপনাদের ভাই, কেউ আপনাদের স্বামী, কেউ আপনাদের সন্তান, এগুলো বাইরে থাকছে না বিনা কারণে না, জেল কোনো অন্যায় না করলেও কেস দিচ্ছে, বুঝছে না? তাহলে এখন যাই হোক, আল্লাহ তরফ থেকে জুলুমবাজি তো বেশি দিন রাখে না আল্লাহ, সেভাবেই তো চলে গেছে, তাই না? তো এখন আমাদের তো 17 বছরের পরে আমরা তো দিন জনগণের কাছে আসতে পারি না, কিসের জন্য? ফেসিবাদের সরকারের ভয়তে আসতে পারি না। জনগণের কাছে আমরা জনগণের পাশে থেকে আপদ বিপদের সময় আমরা পাশে থাকতে পারি না, কিসের জন্য? ওদের ভয়তে। কেউ আমাদের সন্তানরা, কেউ আমাদের ভাইরা, কেউ আমাদের স্বামীরা, কেউ মাঠে ঘুমাইছে, কেউ বাইরে ঘুমাইছে, কেউ অন্য দেশে থাকছে, দেশে তো ঢুকতে পারে না, ঘরেও ঢুকতে পারে না, কিভাবে আপনাদের পাশে কাজ করবে? এখন আমাদের আসছে, আপনাদের পাশে থেকে আমাদের কাজ করার সুযোগ আসছে। এখন এই সরকার তো জালিয়াত সরকার তো চলেই গেছে, যেভাবে হোক সবাই তো জানেন বাংলাদেশে কিভাবে অত্যাচার করছে আর কিভাবে আল্লাহ তাকে স্মরণ করছে। এখন আমাদের বিএনপি এলো তারেক জিয়া, আমাদের তো স্বাধীনতা ঘোষক জিয়াউর রহমান, জিয়াউর রহমান এখন জিয়া রহমানই তো এই দেশ স্বাধীনতা ঘোষণা করছে। এই যে আগে যখন আমাদের তারেক জিয়া করছে কি 31 দফা একটা ই করছে, করছে যে আমাদের দল যদি ক্ষমতায় আসে, আমাদের বিএনপিকে যদি আপনারা ভোট দেন, আমাদের বিএনপিকে যদি আপনারা মনোনীত করেন, সর্বোচ্চ মূল্যায়ন করবে নারীদেরকে। আমাদের তারেক জিয়ার কথাই আগে নারীদেরকে মূল্যায়ন করবো, কেননা এই সমাজে কিন্তু নারীরাই অবহেলিত, নারীরাই লাঞ্ছিত, নারীরাই সব কিছু কিন্তু। এই জন্য আমাদের বিএনপির প্রথম টার্গেট, আমরা নারীদেরকে স্বাবলম্বী করবো, নারীদেরকে পাশে থাকবো, নারীদেরকে মূল্যায়ন করবো, নারীদের নিয়ে কাজ করবো, নারীদেরকে নিজেদেরকে স্বাবলম্বী করবো। এটাই আমাদের মূল উদ্দেশ্য তারেক জিয়া। এই 31 দফার ভিতরে এটাও একটা দফা। তাহলে আমাদের তারেক জিয়া, আমাদের বিএনপি যদি আপনারা ভোট দেন, সর্বোচ্চ যদি আমাদেরকে পাশে থাকে, ভোট দেন, কাজ করেন, তাহলে আমাদের একটা, আপনাদের এরকম ইসে কার্ড আছে না, ভোট দেন, ভোটের কার্ড, এরকম একটা ফ্যামিলি কার্ড পাবেন। সেই ফ্যামিলি কার্ডে কারো সদস্য সংখ্যা যদি পাঁচজন বা সাতজন হয়, তাহলে 8,000 টাকা করে যতদিন বিএনপি সরকার ক্ষমতায় থাকবে ততদিন পাবে। যদি তিনজন, চারজন, পাঁচজন থাকে, তাহলে 5,000, 6,000, এটা কি আপনাদের পরিবারের অনেক উপকার আসবে না? এটা কি আপনাদের স্বামীদেরকে হাত পাততে হবে না, আপাত বিপদ, ভালো মন্দ, ওই টাকা দিয়ে আপনারা চলতে পারবেন। এটাও আপনাদের কিন্তু একটা স্বাবলম্বী। কারণ কি স্বামীর কাছে কথা কথা আপনাদের হাত পাতাতে হবে না। আমাদের তারেক, আপনারা ধানের শীষে ভোট দেন, ধানের শীষের পাশে থাকবেন। আপনাদেরকে সর্বোচ্চ এতদিন এই ফেসিবাদী সরকার মহিলাদের জন্য যা যা করছে তার থেকে সর্বোচ্চ বেশি আমরা আমাদের ধানের শীষ বিএনপি আমাদের এই 31 দফার মধ্যে আরেকটা আছে যে মহিলারা অনেকেই দেখা যাচ্ছে কেউ ডিভোর্সি, কেউ হলো বয়স হয়ে গেছে, বিয়ে হয় না, বাসায় আছে, কেউ প্রতিবন্ধী, কেউ হলো অবস্থা ভালো মধ্যবিত্ত, কিন্তু অভাবের কারণে বাসায়ও না খেয়ে মরতেছে, আবার দেখা যাচ্ছে বাইরে যেও কাজ করতে পারছে না, পারছে না। তো অনেকে দেখা যাচ্ছে লেখাপড়া শিখেছে, চাকরি করতে পারছে না, টাকার অভাবে, গরিব মানুষের সন্তান, তারা বাসায় আছে। যারা বড় লোক, যাদের যেসব আপারা, মারা, বোনরা ভালো আছে, তাদের তো দরকার নাই। আর যারা এই অসুবিধার ভিতরে আছে, তাদের কিন্তু দরকার আছে। এই জন্য আমাদের বিএনপি সরকার যদি আপনারা পাশ করান, ভোট দেন, তাহলে এটা কি আপনাদের জন্য অনেক ভালো না? আপনারা নিজেরা স্বাবলম্বী হতে পারবেন না? তাহলে তো আপনাদের অনেক গুছানো হবে। এটা আমাদের এই 31 দফা 48-এর ভিতরে এটা আছে। আইনের সরকারের ফ্যাসিবাদের সরকারের সময় কি পুলিশ কি করছে? একটা আওয়ামী লীগের নেতা ফোন দিছে, ন্যায়কে অন্যায় করছে, অন্যায়কে ন্যায় করছে, অমুকের ধরো তমুকের ধরো, করে নাই। কিন্তু আমাদের বিএনপি সরকার যদি দেশ গঠন করে, এই সুযোগ পাবে না। কেন আমাদের তারেক জিয়া এখন শপথই নিয়েছে যে আমরা যখন দেশ গঠন করবো সঠিক পথে যাবো, কোনো বেঠিক পথে যাবো না, কোনো দুর্নীতিতে যাবো না। আপনাদের আইনের 100% নিশ্চিত দেবো। পুলিশে এক নেতা বলবে যে অমুক অমুক আসছে, ওকে ছেড়ে দেন, এটা চলবে না। হ্যাঁ, আপনাদের কোনো পরিবারে যদি ন্যায় থাকে এটা করে দিতে পারবে, অন্যায় থাকলে আমি পারবো না, কেউ পারবে না, আমাদের দলের কেউ পারবে না, এই নিশ্চিত আপনারা দিতে পারবেন। এই যে যখন জিয়াউর রহমানের আমলে যে এখন ডিগ্রি পর্যন্ত কিন্তু মেয়েদের ফ্রি পড়া পড়াচ্ছে, এটা কিন্তু জিয়াউর রহমানই করে গেছে। তারপরে যে আর্মি, বিডিআর, পুলিশের চাকরি, এটা কিন্তু জিয়াউর রহমানের সময় এটা কিন্তু বাস্তবায়ন করে গেছে। সে এটা করে রেখে গেছে, তারপর হয়েছে। তারপরে স্বাধীনতার ঘোষক আমাদের জিয়াউর রহমান কিন্তু স্বাধীনতার ঘোষক, কিন্তু সেই ফ্যাসিস্ট সরকার এসে সব উল্টাপাল্টা করে দিয়েছে, সবই তো শেষ করে দিয়েছে। তো এখন আপনারা যদি সর্বোচ্চ আপনারা সহযোগিতা সবকিছু পাবেন, আপনারা যদি তারেক জিয়াকে, আমাদের দলকে শক্তিশালী করে আমাদের দলকে ভোট দেন, আমাদের ধানের শীষকে যদি ভোট দেন, আমাদের ধানের শীষকে বিজয় করেন, আপনারা নারীরাই সর্ব অধিকার পুরুষদের থেকে, এটা কথা দিচ্ছি। এবং আমরা তো কোথাও চলেও যাবো না, আমাদেরকে তো সবসময় পাবেন। আমি আপনাদের আপদ বিপদ ভালো মন্দ আমার যতটুকু আমি ধানের শীষ পাশ করলে আমাদের সরকার করবে, সবটুকু আপনাদের ভিতরে আমি বুঝিয়ে দিয়ে দেবো, এটা আমি আপনাদের কথা দিচ্ছি। তা আপনারা কি আমাদের ধানের শীষের পক্ষে আছেন? আপনারা কি সবাই ধানের শীষে ভোট দেবেন?
হ্যাঁ, দেবো।
হ্যাঁ, এবারকার ভোট কিসের?
ধানের শীষে।
এবার ভোট কিসের?
ধানের শীষে।
আচ্ছা।